এই পৃথিবীতে অনেক মানুষ খুব মিষ্টি মিষ্টি কথা বলে, তারা সামনাসামনি এমন আচরণ করে যেন তুমি তাদের সবচেয়ে আপন। কিন্তু সাবধান, কারণ অনেক সময় তারাই পিছন থেকে তোমার পিঠের ছুরিটা সবচেয়ে আগে মারে। তারা মুখে মধু আর মনে বিষ রাখে। আজ হয়তো তোমার সময়টা খারাপ যাচ্ছে, হয়তো তুমি বারবার হেরে যাচ্ছ, কাঁদছো, কষ্ট পাচ্ছ, কিন্তু মনে রেখো, সময় চিরকাল একরকম থাকে না। আর যারা তোমার কষ্টের সময় তোমাকে অপমান করেছে, তোমাকে অবহেলা করেছে, একদিন সময় বদলাবে, আর সেই দিন তুমি হয়তো ক্ষমা করে দিতে পারো, কিন্তু ভুলবে না। কারণ কষ্টই শেখায় মানুষ চিনতে। আজ যারা সত্যিকারের মুখোশ পরে তোমার পাশে রয়েছে, কাল তারা নিজেরাই মুখোশ খুলে ফেলবে। তখন তুমি বুঝবে কে ছিল আপন আর কে ছিল প্রতারক। জীবনে একটা কথা সব সময় মনে রেখো, অতিরিক্ত আপন হতে গেলে মানুষ দুঃখ পায়। সবাই তোমায় ভালো চায় না, বরং কেউ কেউ তোমার সরলতাকে ব্যবহার করতে চায়। তাই যতই আপন মনে হোক না কেন, মন খুলে সব কথা সবাইকে বলো না, কারণ এই যুগে সবাই বিশ্বাসের মর্যাদা দিতে জানে না। আর একটা জিনিস কখনো ভুলে যেও না, জোর করে কিছু পাওয়া যায় না। তুমি যতই চেষ্টা করো না কেন, যদি ভাগ্যে না থাকে তা কখনোই হবে না। আবার যদি তোমার ভাগ্যে কিছু থাকে, তবে সারা দুনিয়া একসাথে মিলে গেলেও তা কেউ কেড়ে নিতে পারবে না। এই পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর চেহারার মানুষ পাওয়া যায়, কিন্তু কার মনটা অতি সুন্দর, যাদের চোখে খাঁটি ভালোবাসা, তাদের খুঁজে পাওয়া খুবই কঠিন। তাদের খুঁজে পেতে সত্যিই ভাগ্য লাগে। তোমার জীবনে কেউ যদি অবহেলা করে, তোমাকে ছোট করে দেখে, তাহলে তাকে ধন্যবাদ দাও, কারণ তার অবহেলাই হয়তো তোমাকে বদলে দেবে। অবহেলা থেকে মানুষ শক্তি পায়, শিক্ষা পায়। অবহেলা অনেক সময় ঘুমন্ত আত্মবিশ্বাসকে জাগিয়ে তোলে। একটা কথা ভাবো, গাছ যখন বড় হয় তখন সে তার পাতা বদলায়, কিন্তু তার জায়গা বদলায় না। তেমনি জীবনে যদি বারবার পড়ে যাও, তাহলে স্বপ্নটা বদলাবে না, বরং পথটা বদলাও। নতুন করে শুরু করো, কিন্তু স্বপ্ন ছাড়বে না। তর্ক করা খুব সহজ, মূর্খ তর্ক করতে পারে, কিন্তু চুপ থেকে ধৈর্য ধারণ করা, ভদ্রভাবে অন্যায়ের প্রতিবাদ করা, এটা শুধু জ্ঞানী মানুষেরই কাজ। কথা বলতে যোগ্যতা লাগে, কিন্তু চুপ থাকতে তার চেয়েও বেশি যোগ্যতা লাগে। জীবনে সবাইকে বদলানোর চেষ্টা করে লাভ নেই, বরং নিজেকে বদলাও। মনে রেখো, কাঁটা থেকে বাঁচতে যেমন সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার পড়ে না, শুধু নিজের পায়ে জুতা পরলেই হয়ে যায়, তেমনি সফল হতে চাইলে আগে নিজেকে বদলাও। আর একটা জিনিস, সৎ আর মহৎ মানুষের সমালোচনা করা খুব সহজ, কারণ তাদের উঁচু মন মানসিকতায় অনেকেই পৌঁছাতে পারে না। কিন্তু তাদের মতো হয়ে ওঠা, তাদের জীবন অনুসরণ করা সত্যি খুব কঠিন। তাই জীবনটা নিজের মতো করে গড়ো। কষ্ট, অবহেলা, বিশ্বাসভঙ্গ সবকিছুই শেখায়, আর সেই শিক্ষাই তোমাকে একদিন অনন্য করে তুলবে। বন্ধুরা, ভিডিওর কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই আরো সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিওর জন্য। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching সফল জীবন।